প্রকৃতি রহস্য পছন্দ করে, নিজেকে সে আগলে রাখে নানা ধরনের রহস্য দিয়ে। পৃথিবীতে অসংখ্য রহস্যময় ঘটনা ঘটে প্রতিদিন। কিছু রহস্যের সমাধান মানুষ করতে পারে, আবার অনেক রহস্যের কোনো সমাধান পাওয়া যায় না। কিছু রহস্য অমীমাংসিতই থেকে যায়। এরকম 15টি রহস্যময় ঘটনা যা আজও অমীমাংসিত। ১. Malaysia airlines flight MH370। সবচেয়ে সাম্প্রতিক নিখোঁজ রহস্যগুলোর মধ্যে একটি হল মালয়েশিয়া এয়ারলাইন্স ফ্লাইট MH370, যা শনিবার ৮ই মার্চ ২০১৪ তারিখে অদৃশ্য হয়ে গিয়েছিল। মালয়েশিয়ার থেকে বেইজিং পর্যন্ত একটি আন্তর্জাতিক ফ্লাইট ছিল এটি। ২২৭ জন যাত্রী এবং ১২ জন ক্রু সদস্যকে বহন করেছিল। উড়োজাহাজটি বিমানের ট্রাফিক কন্ট্রোলের সাথে তার শেষ ভয়েস যোগাযোগটি করে টেক অফের ১ ঘণ্টা এবং রাডারে পর্দা থেকে নিখোঁজ হয় কয়েক মিনিটের কম সময়ের মধ্যে। মালয়েশীয় সামরিক রাডারটি প্রায় ১ ঘণ্টার পর বিমানটি ট্র্যাক করে। এটি তার উড়োজাহাজ থেকে বিচ্যুত হওয়ার পর থেকে আন্দামান সাগর পর্যন্ত রাডারের পরিসীমা বজায় রেখেছিল। বিমানটি অদৃশ্য হয়ে যাওয়ার আগে কোনো সংকটের সংকেত, খারাপ আবহাওয়ার সতর্কবাণী বা প্রযুক্তিগত কোনো সমস্যার কথা বলা হয়নি। অনেকেই এই সিদ্ধান্তে উপনীত হয়েছিলেন যে ভারত মহাসাগরে এই ফ্লাইট শেষ হয়েছে এবং এখনও অনুসন্ধান চলছে, সেখানে কোনো ধ্বংসাবশেষ পাওয়া যায়নি। ২. উলপিটের রহস্যময় সবুজ রঙের ভাই বোন। দ্বাদশ শতাব্দীতে হঠাৎ করে ইংল্যান্ডের উলপিটে একজোড়া ভাই বোনের উদয় হয়। তারা সব দিক থেকেই সাধারণ মানুষের মতো ছিল, তবে তাদের গায়ের রং ছিল অস্বাভাবিক সবুজ রঙের। তারা দুই ভাই বোন অজানা ভাষায় কথা বলত, অদ্ভুত পোশাক পরিধান করত এবং খাবার হিসেবে শুধু কাঁচা শিম খেত। কিছুদিন পর অবশ্য তাদের মধ্যে ছেলেটি মারা যায়, কিন্তু মেয়েটি বেঁচে ছিল। মেয়েটি পরবর্তীতে ইংরেজি ভাষা আয়ত্ত করেছিল এবং অন্যান্য খাবার খাওয়া শিখেছিল। ধীরে ধীরে মেয়েটি তার গায়ের সবুজ রং হারাতে শুরু করে। সে অন্যদের বলেছিল যে তারা দুই ভাই বোন সেন্ট মার্টিনস ল্যান্ড থেকে এসেছে। তার ভাষ্য মতে সেন্ট মার্টিনস একটি ভূগর্ভস্থ এলাকা যেখানে সবাই সবুজ গাত্র বর্ণের অধিকারী। এই গল্পের ভিত্তি পরিষ্কার নয়। কেউ কেউ এটিকে নিছক পরীর গল্প মনে করেন, কেউ আবার মনে করেন সত্য গল্পের কিছুটা রদবদল হয়েছে। কেউ আবার এখনও মনে করেন তারা হয়তো আসলেই ভূগর্ভস্থ পৃথিবীর কোনো অশরীরী প্রাণী। ৩. তামাম should case. ১৯৪৮ সালে অস্ট্রেলিয়ার সোমেরটন বিচ থেকে একজন মৃত ব্যক্তিকে উদ্ধার করা হয়। তার কাছে কোনো পরিচয়পত্র ছিল না এবং তার সাথে কোনো ডেন্টাল রেকর্ডের মিল খুঁজে পাওয়া যাচ্ছিল না। ময়নাতদন্তের রিপোর্ট বলা হয়েছে তাকে বিষ প্রয়োগ করা হয়েছে, কিন্তু বিষের কোনো চিহ্ন খুঁজে পাওয়া যায়নি। এই জটিল রহস্যের সমাধান দিতে একজন বিশেষজ্ঞকে সেই মৃতদেহ পর্যবেক্ষণের জন্য আনা হয়েছিল। সে ওই মৃত ব্যক্তির কোমরবন্ধনীর কাছে একটি ছোট পকেট আবিষ্কার করে, যার মধ্যে একটি ছোট কাগজে লেখা ছিল তামাম শুড। এটি ওমর খৈয়ামের রুবাইয়াত নামক কবিতা সমগ্রের শেষের কিছু শব্দ।
ধারণা করা হচ্ছিল যে কাগজের ওই টুকরাটি সৈকতের পাশে রাখা গাড়ির ভেতর রাখা বইয়ের ছেঁড়া অংশ। সেই বইতে একজন নার্সের ফোন নম্বর ছিল, সেই সাথে তাতে একটি সাংকেতিক বার্তা ছিল। নার্স বলেছিলেন তিনি এই বইটি অ্যালবার্ট বক্সাল নামক এক ব্যক্তি দিয়েছিল। পুলিশ ভেবেছিল মৃত ব্যক্তিই মনে হয় অ্যালবার্ট বক্সাল, যতদিন অ্যালবার্ট বক্সাল সশরীরে নিজে এসে উপস্থিত না হয়। পরবর্তীতে অ্যালবার্ট তার সেই বইটিও সাথে করে নিয়ে আসে যেটা তাকে সেই নার্স দিয়েছিল, এবং সেই তামাম শুড কথাটি সেখান থেকে ছেঁড়া হয়নি। এই রহস্যের কোনো সমাধান আজও পাওয়া যায়নি। 4. অভিনেত্রী মারি এমপ্রেস। মারি এমপ্রেস ছিলেন নির্বাক যুগের চলচ্চিত্রের বিখ্যাত অভিনেত্রী। ছবির দুনিয়ার সবচেয়ে সুন্দরী নারী বলে ডাকা হতো তাকে। এছাড়াও তিনি ছিলেন জনপ্রিয় গায়িকা ও নৃত্যশিল্পী। তার জন্ম 1884 সালের 26শে মার্চ ইংল্যান্ডের বার্মিংহামে। সামুদ্রিক জাহাজ এসএস অর্দুনা উঠেছিলেন অ্যাটলান্টিক পাড়ি দেবেন বলে। সেই তিনি কিনা হাজারো যাত্রী ও নাবিকের মাঝ থেকে উধাও হয়ে গেলেন। কেউ কিছু টেরও পেল না। ঘটনাটি 1919 সালের 27 অক্টোবরের। সেদিন ছিল সোমবার। আমেরিকার নিউ ইয়র্ক সিটির কানাড লাইন জেটিতে নোঙর করল অর্দুনা। আটলান্টিক মহাসাগর পাড়ি দিতে জাহাজটি সেবারের যাত্রা শুরু করেছিল 11 দিন আগে ইংল্যান্ডের লিভারপুল থেকে। নিউ ইয়র্কে পৌঁছানোর আগে কানাডার নোভা স্কোটিয়া রাজ্যের হ্যালিফ্যাক্সে ফেলেছিল নোঙর। ভিআইপি, সাধারণ যাত্রী ও অভিবাসীতে ভরা জাহাজটিতে সবচেয়ে আলোচিত যাত্রী ছিলেন 35 বছর বয়সী মারি এমপ্রেস। কিন্তু নিউ ইয়র্ক এসে দেখা গেল যাত্রীদের সবাই আছেন, শুধু তিনি ছাড়া। একবার দুইবার নয়, তিনবার তন্ন তন্ন করে খোঁজা হলো পুরো জাহাজ। না, কোথাও নেই মারি। বিনোদন দুনিয়ায় সাড়া পড়ে গেল। এত মানুষের মাঝখানে তিনি কখন কিভাবে কোথায় উধাও হয়ে গেলেন, সেই অনুসন্ধানে ঘাম ঝরাতে থাকলেন জাগলেন গোয়েন্দারা। ফলাফল শূন্য। 100 বছর পেরিয়ে গেলেও তার এভাবে চিরতরে হারিয়ে যাওয়ার ঘটনাটি এখনও রহস্যই রয়ে গেছে। 5. ওয়াও সিগন্যাল। 1977 সালের 15ই আগস্টে ওহাইও স্টেট ইউনিভার্সিটির বিগ এয়ার নামক রেডিও টেলিস্কোপে এই সংকেত ধরা পড়ে। সেই রেডিও সিগন্যালটি অনেক শক্তিশালী ছিল এবং অনেক দূর কোনো স্থান থেকে এসেছিল। পরবর্তীতে জ্যোতির্বিজ্ঞানী জেরি আর এহাম্যান সংকেতটি বিশ্লেষণ করতে গিয়ে অভিভূত হয়ে এর কম্পিউটার প্রিন্টআউটের পাশে ওয়াও লিখেন, যা থেকে এই সংকেতের নামকরণ করা হয়। সাধারণত সৌরজগতের ভিতর থেকে এই ধরনের সংকেত আসার কথা নয়। এতে পৃথিবীর বাইরে প্রাণের অস্তিত্বের সম্ভাবনা দেখা যাওয়ায় সংকেতটি সবাইকে অবাক করে দিয়েছিল। সিগন্যালটি 72 সেকেন্ড স্থায়ী হয় এবং তারপর আজ অবধি সেটি আর কখনো শোনা যায়নি। তবে বিজ্ঞানীরা ধারণা করেছিলেন, এই সিগন্যালটি যদি পৃথিবীর বাইরের কোনো সম্প্রদায়ের কাছ থেকে আসে তবে তারা মানুষের থেকে অনেক উন্নত।
কিন্তু এই রহস্যের জট এখনও খোলেনি। 6. D.B. Cooper. এক ব্যক্তি নিজেকে ড্যান কুপার দাবি করেন এবং 1971 সালের নভেম্বর মাসে নর্থ ওয়েস্ট এয়ারলাইন্সের ফ্লাইট 305-এ সিয়াটলের উদ্দেশ্যে যাত্রা করেন। প্লেনের শেষের সারিতে বসে একটি সিগারেট ধরেন। তিনি একটি বরবন এবং সোডা অর্ডার করেন। তার কিছুক্ষণ পর একটি নোট ফ্লাইট অ্যাটেন্ডেন্টসকে দেন। সেই নোটে তিনি বলেন, তার সাথে একটি বোমা আছে এবং তিনি তাকে তার পাশে বসতে বলেন। যখন সে তার পাশে বসেন তখন কুপার তার ব্রিফকেস খুলে দেখান। একটি ব্যাটারি, কিছু লাল কাঠি এবং তার দেখিয়ে তিনি বলেন, আমি $2 লাখ নগদ চাই বিকেল ভোর 5টার মধ্যে। একটি ব্যাগে দুটি প্যারাশুট চাই এবং যখন আমরা ভূমিতে নামব তখন এক ট্রাক তেল যেন তৈরি থাকে। ফ্লাইট অ্যাটেন্ডেন্টস প্লেনের চালককে কুপারের কথা বলেন। সিয়াটলে নামার পর যাত্রীদের ছেড়ে দেয়া হয় এবং যাবতীয় অর্থ এবং প্যারাশুট বিমানে আনা হয়। কুপারের নির্দেশে বিমানটি নিউ মেক্সিকোর দিকে যেতে থাকে। প্লেনটির 10,000 মিটারের বেশি উচ্চতায় যাবার পর কুপার নগদ অর্থ সহ এবং প্যারাশুট বেঁধে পিছনের সিট থেকে লাফ দেয়। এরপর অনেকেই নিজেকে কুপার দাবি করেন, কিন্তু কোনো উপযুক্ত প্রমাণ দিতে পারেননি। এই গল্পটি এত বিখ্যাত ছিল যে কুপার কমিক সিরিজের বিষয় হয়ে দাঁড়িয়েছিল। ভয়নিচ পাণ্ডুলিপি। এটি একটি অজানা ভাষায় হাতে লেখা চিত্রিত ভলিউমের পাণ্ডুলিপি। 15 শতকের শুরুতে এটি লেখা হয়েছিল এবং এটির নামকরণ করা হয় আলফ্রেড ভয়নিচের নামানুসারে। তিনি মূলত 1912 সালে বইটি ক্রয় করেছিলেন। এটি অসংখ্য বার পড়া হয়েছে, কিন্তু এর কোড কেউ ভেদ করতে পারেনি। এটি 6টি বিভাগে বিভক্ত: হার্বাল, জ্যোতির্বিদ্যা, জৈবিক, মহাজাগতিক, ফার্মাসিউটিক্যাল এবং রেসিপি। কিছু পাতা হারানো গেলেও এর বর্তমান সংস্করণে প্রায় 234টি পাতা রয়েছে, যার অধিকাংশই চিত্রালঙ্করণের সাথে গঠিত। পাণ্ডুলিপিটির অনেক বর্ণনাতে সে সময়ের ভেষজ পাণ্ডুলিপি, গাছপালার চিত্রালঙ্করণ এবং তাদের সম্ভাব্য ব্যবহার সম্পর্কিত তথ্য রয়েছে। উদ্ভিদ বিশেষজ্ঞদের মতে আঁকা উদ্ভিদের অনেকগুলোই কোনো পরিচিত প্রজাতির অনুরূপ না, তারা যৌগিক বলে মনে হয়। কেউ কেউ এই প্রস্তাবটি উত্থাপন করেছেন যে এটি একটি ফাঁকি, কিন্তু বেশিরভাগ মানুষই বিশ্বাস করেন এটি খুব জটিল এবং অত্যাধুনিক। অনেকেই বিশ্বাস করেন এটি একটি মেডিকেল ভলিউম যা এখনও রহস্যের আধার। 8. সময় ভ্রমণকারী। 2003 সালে যুক্তরাষ্ট্রের federal bureau of investigation FBI শেয়ারবাজার কেলেঙ্কারির জন্য আন্ড্রু কার্লসিন নামধারী একজন ব্যক্তিকে আটক করে। শেয়ারবাজারে 126টি ঝুঁকিপূর্ণ লেনদেন করে, যার আয় মাত্র $800 থেকে 350 মিলিয়ন মার্কিন ডলারে পৌঁছায়। এফবিআইর হাতে আটক হওয়ার পর অ্যান্ড্রু দাবি করেন যে তিনি একজন সময় ভ্রমণকারী। 2256 সালের পৃথিবী থেকে তিনি সময় ভ্রমণকারী যানে চেপে 2003 সালে পৌঁছেছেন।
তাই তিনি অতীত থেকে তথ্য পান। অবশ্য আন্ড্রুর এ বক্তব্য মার্কিন আদালতে ধোপে টিকেনি। আদালতের রায় জেল হয়ে যায় তার। কিছুদিন পর নিজের কথার সত্যতা প্রমাণ দিয়ে কঠোর নজরদারির জেল থেকে বেমালুম হাওয়া হয়ে যান এই সময় ভ্রমণকারী। 9. Bimini road. Bimini road একটি ডুবোশিলা যা বাহামা দ্বীপে উত্তর বিমিনি দ্বীপের কাছে বিশাল আয়তক্ষেত্রাকার চুনাপাথরের ব্লক ধারণ করেছে। এর গাঠনিক চেহারাটি দেখে অনেকে দাবি করেন যে এটি একটি হারিয়ে যাওয়া প্রাচীন সভ্যতার প্রমাণ। প্রচলিত মতামত, এটি প্রকৃতপক্ষে একটি প্রাকৃতিক ল্যান্ডফর্ম, কিন্তু কয়েকজন বিশেষজ্ঞ এখনও নিশ্চিত নন। 1968 সালে বিমিনি রোড আবিষ্কৃত হওয়ার পর 1938 সালে রহস্যবিদ এডগার কাইস একটি অদ্ভুত ভবিষ্যৎবাণী করেছিলেন, বিমিনির নিকটবর্তী যোগ এবং সমুদ্রের তলদেশে জলমগ্ন মন্দিরের একটি অংশ এখনও আবিষ্কৃত হতে পারে। প্রত্যাশিত সময় এটি 68 বা 69-তে, যা খুব বেশি দূরে নয়। 10. হিমায়িত বালিকা জিন হিলিয়ার্ড। হলিউডের ফ্রোজেন চলচ্চিত্রের এলসা ও আন্নাকে নিশ্চয়ই মনে আছে সবার। এলসার কারণে বরফে জমে যাওয়া আন্নাকে ভালোবাসা দিয়ে সারিয়ে তোলা হয়। এবার বাস্তবের আন্নাকেই খুঁজে পাওয়া গেছে। নাম জিন হিলিয়ার্ড। ঘটনাটা ঘটেছে 1980 সালের 20শে ডিসেম্বর। ওই দিন জিন হিলিয়ার্ড তার গাড়ি নিয়ে যুক্তরাষ্ট্রের মিনেসোটার ল্যাংবাইয়ের তুষার পড়া রাস্তা ধরে গাড়ি চালিয়ে বাড়ি ফিরছিলেন। বাড়ির কাছাকাছি এসে হঠাৎ তিনি সিদ্ধান্ত নিলেন, গাড়ি চালানো থামিয়ে তুষার পড়া রাস্তায় একটু হেঁটে বেড়াবেন। এরপর বাড়ির লোকেরা যখন তাকে খুঁজে পায়, তখন তিনি অচেতন অবস্থায় 6 ঘন্টা ধরে তুষার পড়া রাস্তায় পড়ে আছেন। সেই সময় তাপমাত্রা ছিল -22 ডিগ্রি সেলসিয়াস। ফারেনহাইটে যা হিসাব করলে দাঁড়ায় -7.6 ফারেনহাইট। যখন তাকে হাসপাতালে নেওয়া হয়, তখন তার মধ্যে বেঁচে থাকার কোনো লক্ষণ ছিল না। তুষারে থাকতে থাকতে তার চামড়া এতটাই শক্ত হয়ে গিয়েছিল যে শরীরে ইঞ্জেকশন দিতে পারছিলেন না চিকিৎসকরা। সবাই ভেবেছিলেন জিন মারা গেছে, কিন্তু সবাইকে অবাক করে দিয়ে 3 দিন বাদে হাত পা নাড়াতে শুরু করে জিন। 6 সপ্তাহ পরে সবার চোখের সামনে দিয়ে দিব্যি হেঁটে বাসায় ফিরেছেন জিন হিলিয়ার্ড। দাড়ি। ওকভিলে বাবলস। আগস্ট 7, 1994 সালে ওকভিলের বাসিন্দারা এক অদ্ভুত বৃষ্টি লক্ষ্য করেন। সেই বৃষ্টিতে পানির ফোঁটার পরিবর্তে জেলাটিন সমৃদ্ধ বাবল পড়েছিল। বমি বমি ভাব হয়ে একটি বিড়াল ছানা মারা যাওয়ার পর ওই বাবলগুলো টেস্টিং এর জন্য পাঠানো হয়েছিল। তাতে দুই ধরনের ব্যাকটেরিয়া পাওয়া গিয়েছিল, যার একটি মানুষের পাকস্থলীতে পাওয়া যায়। টেস্টের ফলাফল, জেলাটিনগুলো কোনো জীবন্ত জীব থেকে এসেছে, আবার কেউ বলছিল শ্বেত রক্তকণিকা হতে। কিছু অধিবাসী এই ঘটনাকে সামরিক পরীক্ষার অংশ বলে দাবি করেন, কেননা ওই সময় ওই এলাকায় সামরিক কার্যকলাপ বৃদ্ধি পেয়েছিল। 12। পোলক টুইন্স। 1957 সালে দুই বোন জোয়ানা 11 এবং জ্যাকলিন 6 সড়ক দুর্ঘটনায় নিহত হন।
এক বছর পর তাদের মা যমজ সন্তানের জন্ম দেন, একজন জেনিফার ও গিলিয়ান। তারপর তিনি একটি অদ্ভুত ব্যাপার লক্ষ্য করেন। জেনিফারের দেহে জন্মচিহ্ন ছিল যা জ্যাকলিনের মতোই। তাদের মা তাদের নিয়ে একটি গেম খেলেন, যেখানে জেনিফার এবং গিলিয়ান, জোয়ানা এবং জ্যাকলিন যেভাবে মারা যায় তারা ঠিক সেই দৃশ্যের মতোই খেলছিল। কিন্তু আশ্চর্যের বিষয় হল, বাবা মা কখনোই মেয়েদের সাথে দুর্ঘটনা নিয়ে আলোচনা করেননি। ঘটনা শুনে মনোবিজ্ঞানী ডাহিয়ান স্টিভেনসন এই সিদ্ধান্তে উপনীত হন যে সম্ভবত এই যমজ তাদের বোনদের পুনরুত্থান ছিল। 13। স্ক্রিমিং মমি। 1886 সালে একটি মমি আবিষ্কার হয় যার মুখে বিচিত্র ধরনের দুর্গন্ধ ছিল। এমনকি তার অন্যান্য অঙ্গপ্রত্যঙ্গগুলো অক্ষত ছিল, যা সাধারণ মমিদের মতো প্রক্রিয়াজাত নয়। ধারণা করা হয় কাউকে হত্যা, বিষপ্রয়োগ অথবা জীবন্ত কবর দেয়া হয়েছিল। ন্যাশনাল জিওগ্রাফির মতে এটি ফারাও রামসেস -3 এর পুত্র প্রিন্স পেন্টেওয়ের মমি, যা বাবার হত্যার পরিকল্পনা করেছিল। স্ক্রিমিং মমির রহস্য আজও সমাধান হয়নি। 14। দোতলভ পাশের ঘটনা। 1959 সালে 9 জন অভিজ্ঞ রাশিয়ান পর্বতারোহী ইউরাল পর্বতে নিখোঁজ হন। কয়েক মাস পর তাদের মৃতদেহগুলো খুব অদ্ভুত অবস্থায় পাওয়া যায়। 3 জন মাটিতে পড়েছিল এবং বাকিরা 15 ফুট বরফের নিচে। তাদের একটি গর্তে পাওয়া যায় যেটি তারা নিজেদের জন্য খোদাই করেছিল। তাদের ত্বকে আঘাতের চিহ্ন ছিল, সেই সাথে কিছু হাড় ভেঙে গিয়েছিল এবং কিছু অভ্যন্তরীণ আঘাতও ছিল। কিছু লাশে কাপড় ছিল, আবার কিছু সম্পূর্ণ নগ্ন। একজনের জিহ্বা এবং একজনের চোখ ছিল না। কেন এবং কিভাবে তাদের হত্যা করা হয়েছিল সেটি আজও রহস্য। 15। বৃষ্টি মানব ডন ডেকার। 1983 সালের কথা। যুক্তরাষ্ট্রের পেনসিলভেনিয়ার স্ট্রাউডসবার্গ নিবাসী ডন ডেকারের দাদা সম্প্রতি গত হয়েছেন। তার শেষকৃত্য অনুষ্ঠান শেষে ভারাক্রান্ত ডন বাড়ি ফিরে আসেন। বাড়ি ফিরে আসার সঙ্গে সঙ্গে বাড়ির ছাদ ও দেয়াল জুড়ে বৃষ্টির মতো পানি পড়া শুরু করে। অথচ বাড়ির ছাদ বা দেয়ালে কোনো পানির পাইপ সংযুক্ত ছিল না। সমস্যা সমাধানের জন্য ডনের বন্ধু পুলিশ ডাকেন। পুলিশের সহায়তায় ডনকে নিয়ে যাওয়া হয় বাড়ির কাছের পিৎজা রেস্টুরেন্টে। অবাক করা বিষয়, ডন বের হওয়ার সঙ্গে সঙ্গে বাড়ির বৃষ্টি থেমে যায়। ডনের বন্ধু ও পুলিশ আরও অবাক হয় যখন তারা দেখতে পায় পিৎজার রেস্টুরেন্টে ডনের ঢোকার সঙ্গে সঙ্গে সেখানকার দেয়াল ও ছাদ জুড়ে বৃষ্টি শুরু হয়েছে। এ ঘটনার ব্যাখ্যা আজও দিতে পারেননি বিজ্ঞানীরা।